ফাইনালি চলে এসেছি আমাদের হোটেলের যে সুইমিং পুলটা। এই হচ্ছে আন্ডাকিরা হোটেলের যে মেন সুইমিং পুল। এখান থেকে আরও ডান দিকে যাওয়া যায়। ওয়ান পয়েন্ট থ্রি মিটার, ভালো ডিপ আছে জল। এই যে এখানে যাদের রুম, এগুলো হচ্ছে swimming pool attached room. Room থেকে বেরিয়ে সুইমিং পুল। সেখানে দুজনে মিলে একজনকে সাঁতার শেখানো হচ্ছে দূরে, যতদূর মনে হচ্ছে। একটা অদ্ভুত ধরনের খাবার, আমি কালামারি অর্ডার করেছিলাম। স্কুইড, স্কুইডকে ছোটো ছোটো করে কেটে রিং রিং করে তার একটা ফ্রাইড আইটেম। কি এসছে দেখুন, এই দেখুন, অপরাজিতা ফুল দিয়েছে। ভাবা যায়, অপরাজিতা ফুল দিয়ে কি খাবো? এখানে কি গাঁদা ফুলের পাতাও দিয়েছে মনে হয়। এগুলো কি গাঁদা ফুলের পাতা কি দিয়েছে কে জানে। এটা এগুলো হচ্ছে রাইস নুডলস ফ্রাই বা কিছু একটা হবে। হুম, তাহলে হচ্ছে অপরাজিতা ফুল, অপরাজিতা ফুল দিয়ে আমি এখন কালামারি খাবো। দেখি ফুলটা ডিপ করে দেখি কেমন খেতে।
কিছু বুঝতে পারছি না কি খেতে, ফার্স্ট টাইম ট্রাই করলাম। এতদিন জানতাম না যেটা খাওয়া যায়। স্কুইডের কালামারি খেয়ে দেখছি আমি Andakira hotel. হুম, ক্রিস্পি, খুব ভালো। এর অন্যান্য সস আছে, এই যে নিয়ে খেতে হবে,
এ দেখো কোথায় ঢুকে গেছে।
খুব সুন্দর। আজকের এই বিকেলটা রিসর্টের সুইমিং পুলে থাকাটা খুবই দরকার ছিল। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এইরকম সন্ধে সন্ধে হব হব, খুব সুন্দর একটা পরিবেশ লাগছে, সুন্দর মিউজিক চলছে, লোকজন তাদের রুম থেকে ডাইরেক্ট জলে নেমে পড়ছে। আর আমাদের রুমটা তো ওপরে, আপগ্রেড দেওয়ার পর যে রুমটা আছে সেটা হচ্ছে তার উপরে, এই সুইমিং পুলের এই ওপরের দিকের রুমগুলো। But looks very nice, fantastic. Hmm.